তা বন্ধুরা, পকোড়াগুলো কত মুচমুচে হয়েছে আমি দেখাবো। খড়খড় করছে একদম। এরকম বেশ মুচমুচে পকোড়া সবাইয়ের মুখেই ভালো লাগবে। তা একদম রেডি। নমস্কার বন্ধুরা, Shyamoli ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি বানাবো ফুলকপির পাকোড়া। শীতের সিজনে কিন্তু সবারই খুব ভালো লাগে। আর আজ আমি বানিয়ে দেব এইভাবে, একবার অন্তত বানিয়ে নেবে। তাহলে আমি চলুন কিভাবে বানাবো একটু দেখে নেবেন। তা প্রথমে আমি একটু জল দিয়ে নিচ্ছি এই ডেস্কির মধ্যে। তা প্রথমে এই কপিগুলো হাফ সেদ্ধ করে নেব। তা দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। তা এইভাবে ভাপিয়ে নিলে পারে যে একটা বিষ ওষুধ দেওয়া হয় সেটাও নষ্ট হয়ে যাবে, আর কপিটা একটু সেদ্ধ হয়ে যাবে। তা আমি দেখে নেব কতটা সেদ্ধটা হয়েছে আর একটু দেখিয়ে দেব। হাফ সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি করব না। এবারে আমি জলটাকে ঝারিয়ে নেব। পুরো একদম এতে ঢেলে আর জলটাকে এইভাবে পুরো ঝারিয়ে নেব। তা জলটা ঝাড়াবো, এর ফাঁকে আমি একটা বেটার তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নেব এখানে বেসন নিয়ে নেব 4 চামচ বেসন। এবারে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খুব মুচমুচে হবে। এবারে দিয়ে দেব জিরে পাউডার। এবারে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো হয়। অল্প করে হলুদ গুঁড়ো দেবো, খুব একটা বেশি দেবো না। এবারে দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। ভাজলে যেহেতু ঝাল কম হয়ে যায়, একটু বেশি দেব। পেঁয়াজ 2-3টে ছোট সাইজের পেঁয়াজকে ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব ধনিয়া পাতা। এই ধনে পাতা দিলে পারে টেস্টটা খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবারে দিয়ে দেব চাট মশলার গুঁড়ো। এবারে দেব নুন। নুন যেহেতু কপিতে দেওয়া ছিল বুঝেই দেব। এবার এই মিশ্রণগুলোকে হাতে করে ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি অল্প অল্প করে জল দিতে থাকবো, একবারে জলটা দেবো না, অল্প অল্প করে দেবো, তবে বুঝতে পারবো কতটা ব্যাটারটা ঠিকঠাক করতে হবে। একটু একটু করে জলটা আমি দিয়ে দেব।
এইভাবে ভালো করে ফেটে নিলে বেশ ভালো ফুলবে। তা ব্যাটারটা ঠিক করে আমি করে নিয়েছি, তা একবার দেখিয়ে দেব। এই যে এরমভাবে করছি, ঝরে যাচ্ছে, হাতে অল্প লাগছে, এটা হলেই হবে। কফির জলটা পুরো ঝরে গেছে। এবার আমি কড়ায় তেল চাপিয়ে দিয়েছি, কড়ার তেলটা গরম হয়ে গেছে। এবারে এই কফিগুলো এক এক করে এইভাবে দিয়ে এইভাবে উল্টে পাল্টে আমি নেব। এবার এক এক করে কড়ায় দিয়ে দেব। এইভাবে ঠিক এই উল্টে পাল্টে এইভাবে একটু চুবিয়ে নেব, ঠিক এইভাবে দিয়ে দেব। তো দেওয়া হয়ে গেল সবগুলো। একটু কম আছে, প্রথমটা দেব মাঝারি আঁচে। এবার আমি এক এক করে উল্টে নেব। যদি জড়িয়ে যায় তা এইভাবে একটু একটু করে ছাড়িয়ে নেব, পরপর ঠিক ছেড়ে যাবে। আর কত সুন্দর ভাজাও হয়ে গেছে, একদিকটা ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে ভাজবো, অপর দিকটা আবার উল্টে দিচ্ছি। তা দেখো বন্ধুরা, কত সুন্দর ভাজাটা হয়েছে, আমি দেখাবো। তেলটা একটু ঝারিয়ে নেব, একটু ফেনা যে হচ্ছে, আমাদের বাড়িতে চাষের বাদাম, বাদাম তেল দিয়ে ভাজছি বলে একটু ফেনা হচ্ছে। দেখুন, এইভাবে আমি সবগুলোই তুলে নেব। এইভাবে সব পকোড়াগুলোই ভেজে নেব। এখনো এইগুলো আছে, এইগুলো দিয়ে নেব। আর একটা দিয়ে দিই, পরপর করে এইভাবে সবগুলোই করে নেব। শীতের পকোড়া খেতে কিন্তু বিকাল সকাল খুবই ভালো লাগবে। বিকালাটাই বেশি সময়টা পাওয়া যায়, বিকালেই আড্ডা দিয়ে ভালোই খাওয়া যাবে। বাঁধাকপির ফুলকপির পকোড়া মুখে লেগে থাকবে। আশা করব বন্ধুরা ফুলকপির পকোড়া আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে আর খুব অল্প তেল খরচ। তা দেখুন বন্ধুরা, সব পকোড়াগুলোই বানিয়ে নিয়েছি, কত সহজে তাড়াতাড়ি বানানো হয়ে গেল। তা আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে নেবে, খুব কম খরচে আর খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে।